তাড়াতাড়ি তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, না হলে এর জবাব যে কি হবে এখন আমরা বলতে পারবো না। এর জবাব যে কি হবে আমরা এখন বলতে পারবো না। তো আমরা বিভিন্ন দল, বিভিন্ন জন বিভিন্ন দল করি। এর অর্থ যদি দুশ্মন মনে করে যে মৌলবীরা শতধা বিভক্ত, দুশ্মন ভুল করবে। আমাদের এইখানে জমিয়ত উলামা ইসলাম আছে, আমাদের এইখানে জামাত ইসলামী আছে, আমাদের এইখানে খেলাফত আন্দোলন আছে, আমাদের এইখানে খেলাফত মজলিস আছে, আমাদের এইখানে বাংলাদেশ খেলাফত মজলিস আছে, আমাদের এইখানে আজমতে সাহাবা আছে, আমাদের এইখানে হেফাজতে ইসলাম আছে, আমাদের এইখানে আরো কত কি আছে, সব আছে। কিন্তু আজকে আমরা কি একমত না দ্বিমত? কে কে একমত হাত তুলে দেখেন। আমরা এই বিশাল জনসমাবেশ থেকে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে তাড়াতাড়ি তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, না হলে এর জবাব যে কি হবে এখন আমরা বলতে পারবো না। এর জবাব যে কি হবে আমরা এখন বলতে পারবো না। আমরা এটা বলবো না যে আমরা লং মার্চ করি। আরে লং মার্চ দিয়ে কি হবে? তুই লং মার্চ করবি বেটা, তুই তো কি বলা হয় যে ওই যে সীমান্ত পার হতে পারবি না। এই কসুর লং মার্চ দিয়ে কি হবে? কি হবে আমরা জানি না, কি হবে আমরা জানি না। ঘরে ঘরে আগুনও লাগতে পারে। বুঝলেন না? কথা বুঝছেন নি?
এটা কি ইসলামের বিজয়ের আলামত না পরাজয়ের আলামত? যদি এই ঘটনা ময়মনসিংহের মাটিতে ঘটে, আরো যদি সেটা আজকের এই মাঠ, আজকের এই পলিটেকনিক্যাল মাঠে, যেখানে আমরা কি করতেছি, এত বড় সংবর্ধনা অনুষ্ঠান করতেছি, নবীর প্রেমে নবীর এশক নিয়ে আমরা আজকে এই মজলিস করতেছি, আজকে কারা বিজয়ী ওলামায়ে কেরামদেরকে নিয়ে আসতেছি, কিন্তু এই পলিটেকনিকেই খবরদার খবরদার আত্মপ্রবঞ্চনায় ভুগবেন না। এখনো চূড়ান্ত বিজয় আসে নাই, মুসলমানদের চূড়ান্ত বিজয় এখনো হয় নাই। এই পাঁচই আগস্টের আন্দোলনে এক মালাউন গেছে, কশিন কালেও যেন আরেক মালাউন জাতির উপরে চেপে বসতে না পারে, এজন্য সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমরা যেমনি ভাবে ভারতের পাঁচ আটা গোলাম হতে চাই না, ঠিক তেমনি ভাবে আমরা আমেরিকার পাঁচ আটা গোলামও হতে চাই না। আমরা যেমনি ভাবে হিন্দুত্ববাদীদের সংস্কৃতি মানি না, ঠিক তেমনি ভাবে পশ্চিমাদের অপসংস্কৃতিও মানি না। কথা পরিষ্কার থাকবে মুসলমান, নিজেকে ভুলে যাবেন না, নিজের আদর্শকে ভুলে যাবেন না। করেন, আপনার মন চাইছে আপনি আপনার ইজতিহাদি পদ্ধতি, ইখতিলাফি পদ্ধতি, আপনার কাছে আপনার ব্যাখ্যা, আপনার কাছে আপনার তাবিল করেন। আপনি তাবিল করে কোনো কাজ করলে সেটা ভুল হইলেও ইনশাআল্লাহ আল্লাহর কাছে পাকড়াও হবেন না। কিন্তু খোদার খোদার মেহেরবানিতে, আল্লাহর মেহেরবানিতে কোনো অনইসলামিক বিষয়কে, কোনো সুন্নাহ বিরোধী পদ্ধতিকে মুসলিম উম্মার সামনে ইসলামাইজেশন করার চিন্তা করবেন না, চেষ্টা করবেন না। করেন আপনি, আপনার কাছে ভালো লাগছে। আমরা কোনো ওলামায়ে কেরামকে ওলামায়ে কেরামকে এবং কোনো ইসলামী দলকে যারা বিভিন্ন তাবিলের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবে, খেলাফা প্রতিষ্ঠা করবে, এই ধরনের বক্তব্য যারা দেয় তাদেরকে আমরা কখনো কাফির মুশরিক বলি না, এবং এটা বলার অধিকার আমাদের নাই। কথা বুঝেন, ভালো করে পরিষ্কার রাখবেন। শায়েখ এখানে আসতেছেন, মুরব্বীরা এখানে আসেন, কেউ তাবিল করলে তাবিলের দরজা খোলা আছে। কোরআন হাদিসের আলোকে তাবিল ভুল হইলেও ওই লোক মালউন হবে না, অভিশপ্ত হবে না, ভুল হইতে পারে। কিন্তু কিন্তু কখনো এই কাজ করতে গিয়ে আপনি আমার রসুলের খেলাফাকে, আমাদের খোলাফায়ে রশিদিনের খেলাফতকে, খেলাফ আলা মিনহাজিন নবুয়াকে গণতন্ত্র দ্বারা প্রতিষ্ঠা হয়েছে এই কথা বলতে পারবেন না। বললে এই দেশের মুসলমান খাবে না। এই কথাটা আমরা পরিষ্কার করতে চাচ্ছি, আর কিছু না। আমাদেরকে অনেকে বলে তোমরা হইলা মানহাজি। কিসের মানহাজি? মানহাজি মানে কি? খেলাফা আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদলে আমরা খেলাফত চাই। এই কথাটা বললে যদি মানহাজি হই তাহলে আপনারা কে? এই কথা বলতে হবে। আচ্ছা, জিহাদের কথা তো ইসলামে জিহাদ আছে না নাই? তা আমরা তো কাউকে বলি নাই যে আসেন আজকে এখানে জিহাদ শুরু হবে অমুক হুজুরের বিরুদ্ধে, অমুক মাস্টারের বিরুদ্ধে।